হ্যালো স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের কাছে এসেছি ফোর্থ সেমিস্টারের একটা নতুন বই নিয়ে, বুক ইন্ডিয়া পাবলিকেশন। পাবলিকেশন নামটা দেখে নাও, এবং লিখেছে আমাদের অনিরুদ্ধ স্যার এবং হরেকৃষ্ণ স্যার। বইটির ফ্রন্ট পেজ তোমরা দেখতে পারছো, এবং এই বইটিতে কিভাবে উপস্থাপনা করা হয়েছে ফোর্থ সেমিস্টারের জিওগ্রাফি টপিকগুলো, তার বিস্তারিত ব্যাখ্যা থাকবে আজকে আমাদের এই ভিডিওতে। এবং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্টুডেন্ট পুরোপুরি দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে এই বইটির পুরোপুরি বিশেষত্ব। এবং স্টুডেন্ট, আমি তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট করছি যে বা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। এবং আমাদের ফার্স্ট সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারের স্টুডেন্টদের যারা এক্সাম দিয়েছে অলরেডি, থার্ড সেমিস্টার এবং ফার্স্ট সেমিস্টার, তাদের এক্সাম খুবই ভালো হয়েছে। তো যে বা যারা এখনো পর্যন্ত অনলাইন বা অফলাইনে যোগাযোগ করোনি, তোমরা যদি চাও খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করো, কারণ এই পুজোর কয়েকদিন তোমাদের জন্য রয়েছে বিশেষ অফার অনলাইন ক্লাসেসের জন্য, এবং দেরি না করে খুব তাড়াতাড়ি যোগাযোগ করো। তাহলে চলো স্টুডেন্ট, শুরু করা যাক আজকে আমাদের এই বইটির বিস্তারিত রিভিউ। হ্যালো স্টুডেন্ট, তোমরা দেখতেই পাচ্ছ বুক ইন্ডিয়া পাবলিকেশন, আধুনিক ভূগোল, অনিরুদ্ধ হাজরা স্যার এবং Harekrishna Giri sir, class twelve fourth semester, book India পাবলিকেশনের লেখা এই বইটি আজকে আমি তোমাদের কাছে বিস্তারিত রিভিউ করব। এখানে বইটির একটা বিশেষত্ব নিয়ে লেখা আছে, কি কি আছে বইটির মধ্যে, খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং গুরুত্বপূর্ণ লাইনগুলিকে অন্য কালারে মেনশন করা আছে, বোল্ড অক্ষর, সাব পয়েন্ট, সাইড নোট প্রভৃতির মাধ্যমে বইটি খুব সুন্দর করে উপস্থাপনা করেছে বলে দাবি করা হয়েছে। এবার আমরা বইটির ভেতরে দেখার চেষ্টা করব কি আছে। Front page Aniruddha Hazra sir এবং Harekrishna Giri sir, book India publication. বইটির প্রিন্টিং মূল্য তিনশো টাকা এবং প্রথম প্রকাশ হয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ সাল লেখাই আছে এখানে। এখানে খুব সুন্দর করে ইংরেজিতে তোমাদের সূচিপত্রটা মেনশন করা আছে, তারপর বাংলায় সূচিপত্র খুব ডিটেলসে মেনশন করা আছে সূচিপত্রটি। এবার আমরা আসবো আমাদের বইয়ের অরিজিনাল ব্যাখ্যায়। দেখো এখানে লিখেছে ভূগঠন বা জিওটেকটনিক, এই টপিকের মধ্যে আমরা কি কি আছে, মানে এই লেসনটার অন্তর্গত কি কি টপিক আছে সেটা এখানে খুব সুন্দর করে মেনশন করা আছে। সমুদ্রবক্ষের বিস্তার, তার সংজ্ঞা, প্রমাণ, কারণ এবং পাতের ধারণা, পাত সঞ্চালন, পাত সীমানা প্রভৃতি নিয়ে এখানে কিন্তু পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা রয়েছে। এবার আমরা দেখব খুব সুন্দর করে এখানে দেখো সমুদ্রবক্ষের বিস্তারের একটা ইন্ট্রোডাকশন দেওয়া আছে। স্টুডেন্ট, তোমরা খুব সহজেই এই ইন্ট্রোডাকশন দিয়ে কিন্তু একটা নোটস বানাতে পারবে, কারণ তোমাদের নোটস ক্রিয়েটের ক্ষেত্রে সেখানে একটা ভূমিকা লিখতে হবে। সেম ভাবে সংজ্ঞাটা খুব সুন্দর করে মেনশন করেছে, ঐতিহাসিক প্রেক্ষাপট, হ্যাঁ, তত্ত্বের পূর্ব অনুমান এবং তত্ত্বের মূল বক্তব্য। মূল বক্তব্যের মধ্যে কিন্তু টোটাল তত্ত্বের এক্সপ্লেনেশনটা দেওয়া আছে, উইথ ডায়াগ্রাম খুব সুন্দর করে উপস্থাপন করা হয়েছে এবং মূল তত্ত্বের এক্সপ্লেনেশন চলে যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে এই রিলেটেড ডায়াগ্রামগুলো দেওয়া আছে কি কারণে হ্যাঁ অপসারী পাত সীমানা বরাবর সমুদ্রবক্ষের বিস্তার ঘটে। সেম ভাবে সমুদ্র তলদেশের সম্প্রসারণের কারণ, কেন সমুদ্র তলদেশের সম্প্রসারণ হচ্ছে তার বিভিন্ন কারণগুলি সুন্দর করে এক্সপ্লেনেশন প্লাস ডায়াগ্রামের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে স্টুডেন্টদের কাছে, স্টুডেন্ট ফ্রেন্ডলি করে তোলার জন্য। এবং কিছু গুরুত্বপূর্ণ টপিকগুলো এখানে দেখো সাইড নোট করে কিন্তু একটা বক্সের মতন করে তোমাদের কাছে উপস্থাপন করে দিয়েছে। এর থেকে তোমরা আবার দেখো এখানে প্রচুর পরিমাণে প্রত্যেক পেজে একটা একটা করে একটা বা দুটো করে বক্স, টেবিল, ইংরাজি কোটেশন করা হয়েছে। কেন? যাতে দুই নম্বরের প্রশ্নগুলো এখান থেকে তোমরা করতে পারো খুব সহজেই। এখানে একটা লাইন নেওয়া হয়েছে আমাদের সাবিন্দর সিং স্যারের থেকে। তোমরা যখনই কলেজে তোমরা জিওগ্রাফি অনার্স নিয়ে পড়বে তখন ইংরাজি ভাষার সব থেকে সহজ সরল বই এই সাবিন্দর সিং এর বইটা তোমাদের পড়তে হয় সাধারণত। হ্যাঁ, এবং এই রাইটার কিন্তু এখনো বেঁচে আছে, কারণ কলেজ লেভেলে যে সমস্ত বড় বড় বই আমরা পড়ে থাকি অনেক সিনিয়র রাইটার থাকেন তারা। এবং সেমভাবে আমরা আবার টপিকে আসি, দেখো পাতের বিভিন্ন শ্রেণী বিভাগ, এবং এখানে দেখো ফ্লো ডায়াগ্রামের মাধ্যমে খুব সুন্দর করে উপস্থাপন করেছে যাতে স্টুডেন্টদের খুব সহজে মনে থাকে এবং তারা এই মনে রাখাটা লং লাস্টিং করতে পারে, তার ওই জন্য কালারের একটা ভ্যারিয়েশন করা হয়েছে এখানে। সেমভাবে আবার টেবিলের মাধ্যমে, ছকের মাধ্যমে কিন্তু পার্থক্যগুলো উপস্থাপন করা হয়েছে এবং কোথায় বড় পাত আছে, কোথায় ছোট পাত, ক্ষুদ্র, বৃহৎ, মাঝারি পাতের টেবিলে আকারে কিন্তু খুব সুন্দর করে তোমাদের উপস্থাপনা করা হয়েছে ছোট পাতগুলিকে, দেখেছো? এখানে পৃথিবীর প্রধান প্রধান প্লেট বাউন্ডারিগুলো খুব সুন্দর করে ডায়াগ্রামের মাধ্যমে উপস্থাপন করেছে স্টুডেন্টদের বোঝা যাতে সুবিধা হয়। অভিসারী পাত সীমানা বা ধ্বংসাত্মক পাত সীমানা নিয়ে কিন্তু সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, শ্রেণী বিভাগ এবং এই সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ সাইড নোট কিন্তু সাইডে করা আছে। তো এক কথায় বলতে গেলে প্রথম অধ্যায়টা খুব সুন্দর করে উপস্থাপন করা হয়েছে স্টুডেন্ট, তোমরা খুবই উপকৃত হবে এই বইটি যদি তোমরা কিনে থাকো। এবং এখানে এক নজরে বলে একটা পয়েন্ট করা আছে, সেখানে বিভিন্ন গুরুত্বপূর্ণ সাল, টপিক, ছোট প্রশ্ন নিয়ে খুব সুন্দর করে এক্সপ্লেনেশন দেওয়া আছে। ভৌগোলিক পরিভাষা বলে এখানে একটা টপিক করেছে এবং সেখানে কিন্তু বিভিন্ন রকম টার্মগুলোর ব্যাখ্যা, যেটা দুই নাম্বারের জন্য তোমাদের খুব গুরুত্বপূর্ণ। প্রচুর প্রশ্ন এখানে পেয়ে যাবা তোমরা, প্রচুর প্রচুর, এখানে নাম্বারিং করা নেই কিন্তু বাস্তবে এখানে প্রায় বিশ থেকে ত্রিশটার মতো প্রশ্ন দেওয়া আছে। এবং অধ্যায় শেষে খুব সুন্দর করে অনুশীলনীতে দুই নাম্বারের প্রশ্নগুলো উপস্থাপন করা হয়েছে, প্রচুর পরিমাণে তিনের প্রশ্ন রয়েছে, আবার পাঁচের প্রশ্ন রয়েছে। সেম ভাবে আমাদের ভূ গঠনকারী প্রক্রিয়া বা সৃষ্ট ভূমিরূপটিকে খুব সুন্দর করে উপস্থাপন করেছে। এখানে আমরা নদীর কাজগুলো পড়বো, দেখতেই পাচ্ছ তোমরা খুব সুন্দর করে নদীর গতিপথ, নদী সংক্রান্ত বিভিন্ন কথা, বিভিন্ন রকম নদীর নাম, ঠিক আছে, নদীর শ্রেণীবিভাগ, নদী এটাকে বলে জল নির্গমন প্রণালী, সেই ড্রেনেজ প্যাটার্নের এখানে ব্যাখ্যা দেওয়া রয়েছে, এক্সট্রা নোট এগুলা তোমাদের জন্য। এবং নদীর নিয়ন্ত্রক এবং কি কি ভাবে নদী ক্ষয় করে তার বিস্তারিত ব্যাখ্যা, উচ্চ গতিতে ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপটি খুব সুন্দর করে উপস্থাপন করা আছে। গিরিখাত, হ্যাঁ, তার আবার অর্থ লেখা আছে, সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ। তোমরা যদি পরীক্ষা খাতায় এইভাবে উপস্থাপন করতে পারো তোমরা পূর্ণ নাম্বার পেতে বাধ্য। এত সুন্দর করে এখানে উপস্থাপন করা হয়েছে, স্টুডেন্ট ফ্রেন্ডলি বইটি খুবই।
তো প্রাকৃতিক ভূগোলের এই অধ্যায়গুলি খুব সুন্দর করে উপস্থাপন করা আছে। এবার আমরা মানবীয় ভূগোলে জনসংখ্যা ভূগোলটি কিভাবে রিভিউ আছে বইটিতে উপস্থাপনা, তার একটা ছোট্ট রিভিউ তোমাদের কাছে রাখছি। সেম ভাবে দেখো এখানে খুব সুন্দর করে একটা ইন্ট্রোডাকশন করা হয়েছে স্টুডেন্টদের বোঝার সুবিধার জন্য, এবং জনসংখ্যা বৃদ্ধি সম্পর্কিত ম্যালথাস স্যারের তথ্যটা খুব সুন্দর করে এখানে দিয়েছে। হ্যাঁ, পটভূমি, ইন্ট্রোডাকশন, কোন জার্নালে প্রথম প্রকাশিত হয়েছিল, তত্ত্বের অনুমান এবং মূল তত্ত্বের বক্তব্য, এত সুন্দর পয়েন্ট ওয়াইজ ব্যাখ্যা করেছে তত্ত্বটি। তোমরা স্টুডেন্ট এই প্রশ্ন যদি তোমাদের পরীক্ষায় আসে, তোমরা এই বই থেকে যদি হুবহু লেখো খুব ভালো নাম্বার পাবা উইথ ডায়াগ্রাম এবং ডেটা। সেম ভাবে পরিব্রাজনের শ্রেণী বিভাগ, কি কি রকম ভাবে পরিব্রাজন হয় শহর থেকে গ্রামে, গ্রাম থেকে শহরে। দেন এখানে বলেছে আমাদের <clears throat> ম্যালথুসীয় চক্র নিয়ে একটা কথা বলা হয়েছে, এবং অপটিমাম পপুলেশন, কাম্য জনসংখ্যা, জনস্বল্পতা, জনাধিক্য, সমস্ত কিছু নিয়ে বিস্তারিত ব্যাখ্যা রয়েছে। ওভার পপুলেশন, জনসংখ্যা কম হলে কি হবে, বেশি হলে কি হবে, সংজ্ঞা, উদাহরণ, বৈশিষ্ট্য, প্রভাব, শ্রেণী বিভাগ, এত সুন্দর করে এক্সপ্লেনেশন দিয়েছে। সত্যি এক কথায় বইটি অসাধারণভাবে উপস্থাপনা করা হয়েছে। জনবিবর্তন তত্ত্ব ওয়ার্নার থমসনের দেওয়া এই তত্ত্ব থেকে তোমাদের প্রশ্ন ক্লাস টুয়েলভে আসবে এবং পরবর্তীকালে বিভিন্ন রকম চাকরি, নেট সেট পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন থাকে। তাহলে বইটি যথেষ্ট ভালোভাবে উপস্থাপন করা হয়েছে। স্টুডেন্ট তোমরা নিশ্চয়ই বইটি সংগ্রহ রাখতে পারবে। এখানে দেখো ভৌগোলিক পরিভাষা বলে যে পয়েন্ট সেম ভাবে এক নজরে দেওয়া আছে। ভৌগোলিক পরিভাষায় প্রচুর পরিমাণে দুই নম্বরের প্রশ্ন কভার হচ্ছে তোমাদের এখান থেকে। মানব উন্নয়ন বা হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সটা খুব মন দিয়ে পড়বে, খুবই নতুন টপিক। এই টপিকটা কিন্তু তোমরা আগে পড়োনি ছোটবেলাতে, এবং তোমাদের সিনিয়ররাও কিন্তু এই টপিকটা পড়েনি, মানে স্কুল লাইফে পড়েনি, তারা কলেজে গিয়ে নিশ্চয়ই পড়বে টপিকটি। এবার বলেছে আমাদের ইন্ডিয়ান জিওগ্রাফি একটা টপিক আছে যার নাম হচ্ছে ভারতের শিল্প। এখানে খুব সুন্দর করে শিল্প, শিল্পের অর্থ, শিল্পের সংজ্ঞা, ভারতের শিল্প এবং শিল্প স্থাপনে অনুকূল পরিবেশ, শিল্প নীতি, এই সমস্ত টপিকগুলো খুব সুন্দর করে ইন্ট্রোডাকশন দিয়েছে। এবং শিল্পের মধ্যে কি কি আছে এখানে দেখা লেখা আছে, কৃষি ভিত্তিক শিল্প, হ্যাঁ, সমুদ্র ভিত্তিক শিল্প, অরণ্য ভিত্তিক শিল্প, খনিজ ভিত্তিক, সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে। কিভাবে দেওয়া আছে তোমরা দেখো একবার। এখানে হচ্ছে সবার প্রথমে আমাদের আছে হচ্ছে অরণ্য ভিত্তিক, সমুদ্র ভিত্তিক শিল্প। কি আছে সমুদ্রভিত্তিক শিল্পের একটা ইন্ট্রোডাকশন আছে, কোথায় কোথায় হয়, সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, শ্রেণী বিভাগ উইথ ফ্লো ডায়াগ্রাম স্টুডেন্টদের বোঝার জন্য। এবং ডেটা, ভারতের বাণিজ্য ভিত্তিক মৎস্য আহরণে তার ডেটা দেওয়া আছে, হ্যাঁ, বিভিন্ন দেশের ডেটা দেওয়া আছে। এবং এখানে ভারতের মৎস্য আহরণ ক্ষেত্র এবং কোন বছর কতটুকু মৎস্য আহরণ করতে পেরেছে, ভারতের মৎস্য ক্ষেত্র, উপকূলীয় মৎস্য ক্ষেত্রের ছবি। তার মানে ভাবো বইটিতে ডায়াগ্রাম, টেবিল, এক্সপ্লেনেশনের মাধ্যমে কিন্তু খুব সুন্দর করে তোমাদের জন্য উপস্থাপন করেছে। সেম ভাবে আবার আমরা দেখতে পাচ্ছি কাগজ শিল্প নিয়েও সেম ব্যাখ্যা, কাগজ শিল্প গড়ে ওঠার অনুকূল পরিবেশ, প্রাকৃতিক এবং আর্থসামাজিক, ভারতের কাগজ শিল্প মানে একদম প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত কি রকম ভাবে ভারতের কাগজ শিল্পের ডেভেলপমেন্ট হয়েছে তা নিয়ে এখানে আবার বিস্তারিত বর্ণনা রয়েছে।
এবং ভারতের কাগজ শিল্পের বন্টন পরীক্ষায় সাধারণত আসে এরকমই প্রশ্নটা, ঠিক আছে। পূর্বাঞ্চল, মধ্যাঞ্চল, পশ্চিমাঞ্চল, উত্তরাঞ্চল করে পয়েন্ট করে দিয়েছে। ভারতের শিল্প থেকে এক নজরে বলে যে টপিকটা আছে সেই এক নজরের মধ্যে প্রচুর পরিমাণে ছোট প্রশ্ন দিয়েছে এবং ভৌগোলিক পরিভাষার মধ্যে দুই নম্বরের প্রশ্ন এবং এখানকার যে অনুশীলনীগুলো আছে সেই অনুশীলনীতে প্রচুর পরিমাণে প্রশ্ন দেওয়া আছে। তো এক কথায় স্টুডেন্ট, তোমরা যদি এই বইটা তোমাদের সংগ্রহে রাখো যথেষ্ট উপকৃত হবে তোমরা। এবং বইটির লাস্টের দিকে প্রচুর অনেকগুলো বেশি পরিমাণে প্রায় আটটার মতন মডেল সেট দেওয়া আছে, কোশ্চেনের সেট, ঠিক আছে, আটটা কোশ্চেনের সেট করা আছে, স্টুডেন্টদের সুবিধা হবে। এবং এখানে কিন্তু লাস্টে যে অধ্যায়টা আছে আমাদের এখানে, এখানে কিন্তু আমাদের সমসাময়িক ভূগোলের অন্তর্গত বিভিন্ন হ্যাঁ সুন্দরবনের সমস্যা, গঙ্গা নদীর জলদূষণ, এই সমস্ত টপিক নিয়ে কিন্তু এবং বায়ু দূষণ, এই সমস্ত টপিক নিয়ে রিসেন্ট যে যে প্রবলেমগুলো হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ অথবা ভারতবর্ষে সেই নিয়ে নির্বাচিত কয়েকটি বিষয়ে সমস্যা এবং সমাধান এবং ভৌগোলিক দৃষ্টিভঙ্গি আকর্ষণ, এই অধ্যায়টা তোমাদের সিলেবাসের অন্তর্গত। এইখানেও খুব সুন্দর করে হ্যাঁ উপস্থাপনা রিফ্লেকশন হয়েছে। তো এক কথায় বলতে গেলে স্টুডেন্ট এই বইটি যথেষ্ট অসাধারণ, তোমরা নিশ্চয়ই তোমাদের সংগ্রহে রাখতে পারো। হুম ফোর্থ সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার বইটি খুব সুন্দর করে উপস্থাপন করা হয়েছে বুক ইন্ডিয়া পাবলিকেশনের তরফ থেকে অনিরুদ্ধ স্যার এবং হরেকৃষ্ণ স্যারের দ্বারা। তাহলে স্টুডেন্ট আজকে ভিডিওটা এখানে অফ করলাম, আবার আসবো তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে।